ভারতীয় জনতা পার্টি বনগাঁ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজ হরিণঘাটা শহর তিন মণ্ডলের উদ্যোগে প্রতিবাদ কর্মসূচি করলেন বিরহী বাজার এলাকায় বিজেপি মণ্ডল তিনের সভাপতি বাণী ঘোষের নেতৃত্বে। মূলত তাদের দাবি, গতকাল সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শিক্ষা দপ্তরের, তাকে যেভাবে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা রাস্তায় হেনস্থা করেছেন এবং প্রশাসনের সামনে জুতো ছুঁড়ে মারা হয়েছে তাকে, তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে রাজ্য জুড়ে জেলা বিজেপির বিভিন্ন জায়গায় কর্মসূচি করেছেন আজ তারা এই প্রতিবাদে। মূলত একাধিক সময় বিজেপি নেতৃত্ব থেকে শুরু করে বিভিন্ন কেন্দ্রীয় নেতৃত্বরা তারা বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের ক্ষমতাশীল থাকা দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং সাধারণ মানুষকে তৃণমূল কংগ্রেসের ক্যাডার হিসেবে বিজেপি কর্মী সমর্থকদের ওপরে হেনস্থা করেছে। তারই প্রতিবাদে একাধিক সময় প্রশাসন নীরব দর্শক ভূমিকা পালন করেছে, কোনো রকম পদক্ষেপ নেয়নি। যদিও অনুব্রত মণ্ডল প্রসঙ্গে বাণী ঘোষ বলেন, তিনি তৃণমূল কংগ্রেসের নেতারা প্রশাসনকে গালি গালাজ করতে পারবে, সেই ক্ষেত্রে কোনো রকম পুলিশ পদক্ষেপ নেবে না, কিন্তু যত বাধা বিপত্তি এবং যত অভিযোগ সেটা হচ্ছে বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে, পাশাপাশি হিন্দু সনাতনীদের যেভাবে আক্রমণ করা হচ্ছে সেই সেই প্রতিবাদকে সামনে রেখেও এই দিন বিক্ষোভ কর্মসূচি চালায় বিরহী বাজার সংলগ্ন এলাকায়। এই কর্মসূচির জেরে সাধারণ মানুষের এই নিয়ে কি বলছেন বিজেপি নেত্রী বাণী ঘোষ, শুনবো তার কাছ থেকে।
কি কারণে আপনারা আহ, বিরহী বাজার বন্ধ আহ, অবরোধ করলেন?
দেখুন, আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপরে যেভাবে নক্কারজনক এই বাংলার পুলিশ, এই মমতার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং তার মমতার ছত্রছায়া বেড়ে ওঠা কিছু দুর্বৃত্তের দলই বলবো, তারা যেভাবে হেনস্থা করেছে সেটা একটা সভ্য সমাজে চলে না, যেভাবে করেছে তারই প্রতিবাদে আমাদের আজকের এই কর্মসূচি।
টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করলেন, পুলিশ তো এলো, আপনাদের সাথে কথা বলছিল আহ, যে অবরোধ তুলে নিতে, আপনারা আহ, কি সহমত হলেন? আপনারা কি সহমত হলেন?
দেখুন, বাংলার পুলিশ বলতে তৃণমূলের ক্যাডার, বাংলা ভাষা বলা হয়। বাংলার পুলিশ মানুষের জনগণের কাজ করে না, এরা রামনবমীর মিছিলে বাধা দেয়, এরা আমাদের তুলসী মাতাকে যখন অন্য বিধর্মীরা যখন তুলসী মাতাকে অসম্মান করে সেইটার সময় দাঁড়িয়ে থাকে, এরা যখন হিন্দুদের মিছিলের উপরে হিন্দুদের যখন অত্যাচার করা হয় তখন এরা পেট্রোল পাম্পে এসে লোকায়। এদের হিন্দুদের উপরে এরা উদাসীন, এরা মূলত তৃণমূলের কাজ করতে এরা এখন বেশি উৎসাহী এবং বেশি আগ্রহী, কারণ এরা জানে যে তৃণমূলের ছত্রছায়া যদি থাকা যায় কিছু করা যাবে, কিছু পেরে ওঠা যাবে আর খাওয়াও যাবে। এরা এখন রাজনীতিতে এই এই রকম ভাবে এখন মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশদের কাজে লাগাচ্ছে।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, রাজ্যের বিজেপি সভাপতি আহ, সুকান্ত মজুমদারকে যেভাবে জুতো পাড়া মারা হলো প্রকাশ্যে একদম দিবালকে, সেটা কি কাম্য মনে করছেন?
দেখুন, এটা কাম্য কিনা এটা তো অবশ্যই কাম্য না, কিন্তু মমতা যে দলের নেত্রী সেই দলের নেত্রী এই সংস্কৃতি, এই কালচার তিনি পছন্দ করেন। শিক্ষাটা তো সেখান থেকে, একজন শিশু শিক্ষা পায় তার মার কাছ থেকে। তার দলের নেতৃত্ব আমাদের প্রধানমন্ত্রীকে পর্যন্ত তিনি অসম্মান করেন, তা তার ছত্রছায়া বেড়ে ওঠে তার কার্যকর্তারা তো এই ধরনের কথা বলবে, এটাই তো স্বাভাবিক।
কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাবি করছে যে তৃণমূলের কোনো কর্মীরা তারা মারেনি, সাধারণ মানুষ একশো দিনের টাকা পাচ্ছে না বলে জুতো মেরেছে।
সাধারণ মানুষ কেন একশো দিনের টাকা পাচ্ছে না সেটা তো সাধারণ মানুষের কোথাও হলো না, সেখানে বিশেষ একটা জায়গায় তার মমতা বন্দ্যোপাধ্যায়ের এলাকাতেই এটা হয়েছে। এটা পুরোটাই সাজানো ঘটনা।
কি নাম আপনার?
মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়া বেড়ে ওঠায় দুর্বৃত্ত এরা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দুর্বৃত্তরা ছাড়া এ ধরনের কাজ করতেই পারে না বাংলাতে।
আপনার নাম পরিচয়?
আমি বাণী ঘোষ, হরিণঘাটা বিধানসভা মন্ডল তিনের সভাপতি।